Hello guys, welcome back to my another game play video. তো গাইস, আজকে আমরা শুরু করতে চলেছি লস্ট মানে একটা হার্ডকোর সিরিজ। আর গাইস, ওয়ার্ল্ডের নাম কি দেওয়া যায়? হার্ডকোর মোড আগে করে নিই গাইস। ওয়ার্ল্ডে আমি কোনো সিড ইউজ করবো না, উল্টা পাল্টা টাইপ করি গাইস, উল্টা পাল্টা টাইপ করাও শেষ এখনই। গাইস, আমি কি দিয়ে কি যে টাইপ করছি জানি না। এই বায়োমটা কিন্তু আমার তেমন ভালো লাগে না, আমার তো ভালো লাগে ইয়া বায়োম, সবুজ সবুজে একটা বায়োম আসে। আর গাইস, তোমরা কি চাও আমি এমন একটা ভিডিও করি আগেকার মতো, যেটা আমি কোনো এডিটিং করব না? আর গাইস, যাই হোক, আমি গাছ কাটা আগে শুরু করি। গাইস, গাছটুকু কাটার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? গাইস, গাছ কাটা শেষ হয়েছে। আর গাইস, এখন আমি টুল বানাই সব, মানে টুলস। আরে বাক্স কেন বানাইতেছে? হ্যাঁ, স্টিক বানাই তাড়াতাড়ি। ইয়া, আমি পিক্যাক্স বানাই। আরে কাঠ ফালাই দিছি আমি। গাইস, এখন আমি যাই। হ্যাঁ, নিচে কোনো গর্ত নাই। আর গাইস, অনেক দিন ধরে আমি ভিডিও দিই না, আজকে দিচ্ছি। তো গাইস, তোমরা কিছু মনে করো না ভিডিও না দেওয়ার জন্যে। আর গাইস, আমি একটা ভিলেজ বয়াম পেয়ে গিয়েছি। আর গাইস, আমি এখন মাইনিং করার জায়গা খুঁজছি। ও স্যাক, এখানে একটা স্যাক পাইছি গাইস। আচ্ছা, ওর নাম স্যাক কেন আমি বুঝি না, ওর নাম স্যাক কেন? আটটা হইলে তো সোল থাকতো, এখানে স্যাক কেন? আর গাইস, জানি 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 যে তোমাদের মনে এখন ঘুরতেছে আমার বাটন এমন দেখতে কেন, ঠিক ঠিক বলছি না গাইস? ওই সময় একটু লক্ষ্য করে দেখো, আমার বাটনটা ইনভিজিবল হইছে। কারণ হচ্ছে যে আমি একটা ইয়া নামাইছি, মানে বানাইছি, যেটা এই বাটন ইনভিজিবল হয়। তোমাদের ওইটা দিয়া পাঠাবো নি, মানে পাঠাবো না একবারে। ইয়া তোমরা কমেন্ট করলে এই ভিডিওতে যদি দশটা লাইক হয়, দশটা যদি লাইক কমপ্লিট করতে পারো তোমরা, দশটা লাইকের গোল, তাহলে আমি এই মাইকের ইয়া তোমাদের দিব ডেসক্রিপশন বক্সের লিঙ্ক, এই ভিডিওতে দশটা লাইক কমপ্লিট হলে। আর গাইস, এখন আমি স্টোন মাইন করি। গাইস, স্টোনগুলো আমি মাইন করি, ঠিক আছে, তোমরা দেখো। আর গাইস, আমি ভিডিওটা আস্তে আস্তে ছোট করছি, কারণ হচ্ছে যে আমার পনেরো মিনিটের উপরে ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। আমি স্টোন মাইন করা পর্যন্ত কাঠ লাগিয়ে দিই। স্টোন মাইন করা কমপ্লিট গাইস। এখন আমি যাচ্ছি ওই ভিলেজটার ভেতরে বেড বানানোর জন্য ইয়া নিতে, খড়কুটো। গাইস, তাড়াতাড়ি আমি ভিলেজে যাব। আমি ইয়ার জিনিসপত্র বানিয়ে নেই স্টোনের। আর গাইস, স্টোনের জিনিসপত্র ছাড়া আমার চলবেও না।
কারণ হচ্ছে যে উডেন জিনিসপত্র বেশিক্ষণ ইয়া হয় না, টিকে না, পাওয়ার অনেক কম থাকে। আমি উডের খালি একটা ইয়া স্টোন মাইন করলাম, একবারে স্টোনেরই বানাইলাম। এটা আমার লাভই হয় বেশি, খালি দুটো স্টিক থাকলেই হয় গাইস। ও গরু, গরু, গরু মারি, শুকর খাওয়া যাবে না। আবার শুকরকে যদি আমার তরোয়ালে ভরে যায়, আমার তরোয়াল পুরোই নাপাক হয়ে যাবে। আরে শুকর, এই শুকরগুলো আসলে অনেক নাপাক গাইস। পাখি, আরে উট পাখি তো আমাকেই নাই করে দিবে দেখি, আমি ওকে নাই করতে গেছি গাইস। এটা যেমন কোনো কথা। আর গাইস তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে। আর গাইস এখন আমি বেড বানালাম, কই প্লেস করেছি ধরো, এখানে রিসপন পয়েন্টের কোনো ঝামেলা নাই, কারণ এটা হার্ডকোর। তোমরা হাইডের দিকে তাকাও গাইস, হাইডের অ্যাড সারাটা দিন অ্যাড। গাইস তোমরা হাইডের দিকে দেখছো একবার, হাইডকোর প্রমাণ। এখানে বেড লাগাইছি গাইস। এখানে কি ধরো এই সাইডটা বার হয়ে যায়, এত কষ্ট করবো কেন? ঠিক বলছি না গাইস? এত কষ্ট করার কোনো মানে? আর গাইস খুব আরামসে উট পাখি মারি। আর গাইস আবার গেম গ্লিচ মারছে, দেখ গাইস গেম গ্লিচ ঠিক। আর গাইস আ কেবে পড়ে গেছি আমি, আমি কেবে পড়ে গেছি গাইস, আমি কেবে পড়ে গেছি। হুম, এখন যাই গাইস, তোমরা চাইলে আমি পশু পাখি দিয়ে ডাবিং করব যদি তোমরা চাও, ফানি টাইপের। আর গাইস আরেকটা ভিলেজ, এটা জীবনে কোনো কথা, এক জায়গায় কত ভিলেজ থাকে গাইস। আর গাইস আমার হাট করে আমি ভুলে গেছি, আবার জুম করে দেখাই তোমাদের যে হাট জুম করছি। এখন দেখছো প্রমাণ যে এটা হাটকোর। আর একটু উট পাখি মারি, ও এটা এক হিটে মারছি, ক্রিট খাইছে। আর গাইস আজকে তো আমি অনেক খেলছি, আরো এখন স্টোন মাইন করব। আর গাইস আমি জানি না যে কত জিনিসপত্র যেখানে পাবো, আমি কিছুই জানি না গাইস। এই সিটটা আমি পরের কোনো ভিডিওতে ডিসক্রিপশন বক্স না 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 আমি এই ভিডিওতে সিটটা লেখা দিছি, দেখো দেখো পুরো এই সিটটা লেখা আছে স্ক্রিনের উপর, সুন্দর এডিটিং করে লিখে দিয়েছি। আর গাইস আমি স্টোনটা নিচ্ছি না কেন আমি জানি না, এখন নিয়ে নেই। আর গাইস আবার স্টোন মাইনিং করব আমি, কারণ আজকে আমি এত কিছু নিতে তো পারবো না, একদিনে অসম্ভব এত জিনিস নেওয়া।
আর গাইস আমার মোবাইলে চার্জ বেশি নাই, দেখছো, পাঁচ চার পাঁচ পার্সেন্ট চার্জ গাইস। আর গাইস দেখো, এই ভিলেজারটার কাছে তো ভালো মানে ট্রেড করতে হবে দেখি। এর একটা স্ক্রিনশট নেই গাইস, হ্যাঁ স্ক্রিনশট নেই গাইস, দাঁড়াও এর একটা স্ক্রিনশট নেওয়া শেষ। আর গাইস এই ভিলেজারটা কিন্তু একদম ওপি ভ্যারাইটিটা আছে মাত্র বারো টাকায়। আহ গাইস এটা যদি আমার প্রশিক্ষণ প্রাপ্ত এসএমপির ওয়ার্ল্ড হতো। আর গাইস ভালো কথা মনে পড়লো যে তোমরা কি প্রশিক্ষণ প্রাপ্ত এসএমপির কি ভিডিও দেখতে চাও? আর গাইস এর পরের রে আমি এমন একটা ভিডিও ছাড়বো যেটা আমি কোনো এডিটিং করব না, ঠিক আছে? কারণ একটাই যে এডিটিং ছাড়া আমি কিরকম ভিডিও আগে বানাতাম এটা তোমরা যাতে একটু ফিল নিতে পারো। আর গাইস এই যে তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি একটা ইয়া বায়োমে চলে এসেছি গাইস। এই কি যেন বায়োম, হ্যাঁ ডেজার্ট বায়োমে চলে এসেছি, এক সহজ বাংলায় বলতে গেলে মরুভূমি। আর গাইস আমার গেম আবার গ্লিচ মারছিল। আর গাইস সেখানে ভিলেজার মরুভূমি তো ওই ভিলেজ থেকে মনে হয় পালায় যাচ্ছে কিংবা জমলি সাপটা কি করবো মারি, টাকা পাওয়ার চান্স বেশি, কিন্তু পাইলামই না। উহ দেখছো নিচে কি ছিল? গাইস আমি আস্তে আস্তে স্টোন ভাঙি। আর গাইস লাভা, গাইস দেখো তোমরা লাভা, এইখানে লাভা। হ্যাঁ ডেজার্ট বায়োমে ইয়া পাথরের এলাকায় লাভা থাকে, কিন্তু এত কাছাকাছি আজকে প্রথম দেখলাম। গাইস অসাধারণ একটা সিড এটা, দেখছো গাইস অসাধারণ। গাইস এটা সিড না আর কিছু, আমাকে কি কেউ একটু বলবা? গাইস রাত হচ্ছে, এখন আমি বাসায় যাই। বাসায় যাওয়া পর্যন্ত আমি একটা কাঠ লাগিয়ে দিই। এক কথায় আর কি ভিলেজে যাওয়া, কারণ আমার ভিলেজে একটা বাসা, কাছাকাছি তো ভিলেজে যাব। আর গাইস আমি চলেও এসেছি, অনেক টাইম লাগে তাও, অনেক দূরে আছে কাছাকাছি তাহলে। আর গাইস এখানে আমি তাড়াতাড়ি করে বেড বানিয়ে ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি বেড, তাড়াতাড়ি।
আর গাইস তোমরা কি চাও যে আমি ইয়া ডাবিং করি? সত্য করে বলে দাও। মানে অ্যানিমে ডাবিং না, আমি পশু পাখিকে ইয়া দিয়ে ডাবিং করব। যেমন হচ্ছে যে কোনো বিড়াল, যে বিড়ালের ছবি দিয়ে ডাবিং করবো। যাক, এখন আমি গেমে ফোকাস দিই গাইস। আর গাইস এখন আরামসে আমি ইয়া দৌড়া দৌড়ি করছি তো মব কেন। আর গাইস রাতে যে আমার সাথে কি হয়েছিল তোমরা তো জানোই না। আর গাইস আবার আমি মরুভূমি থেকে ওইটুকু যাওয়া পর্যন্ত একটু কাঠ লাগিয়ে দিই। আর গাইস আমি পৌঁছে গেছি আবারও এখানে মাইনিং করতে। আর গাইস এখানে এসেই আমি সর্বপ্রথম কোল পেয়েছি। আর গাইস ওইখানকার ম্যাগমা ব্লকটা আমার নিতে হবে। আর গাইস ওইখানে একটা ইয়া কপার আর ম্যাগমা ব্লক দুইটা একসাথে। আর গাইস আমি তো এটা আমার মতো ইয়া করছি হার্ডকোর ওয়ার্ল্ডে, যাই হোক এটা হার্ডকোর করি ভালো আছে। আর গাইস এই হার্ডকোর ওয়ার্ল্ডটা হচ্ছে যে অনেক দিন ধরে আমি খেলবো, এক কথায় যতদিন না মরে যাচ্ছি আর যেদিন মরে যাব এই হার্ডকোর ওয়ার্ল্ডে সেদিনও আমি এই ওয়ার্ল্ডে মাঝে মধ্যে আসবো। আর গাইস এই ওয়ার্ল্ডের আমি এই কাজগুলো সব করার পরে একটা কপি বানাবো গাইস, এক্সট্রা কপি। যদি আবার কখনো মরে যাই তাহলে ওই কপিতে যাতে খেলতে পারি গাইস। মানে আমি তো বলিনি হার্ডকোর ওয়ার্ল্ডে যে একবার যদি মরি তাহলে কপিতেও খেলতে পারবো না, আমি তো কপি বানায় রাখবো, এটা তো খেলতেও পারবো। আর গাইস আমার কপি কপি করে আমার অনেকগুলো হার্ডকোর ওয়ার্ল্ড এখনো ঠিক আছে। আর গাইস আমি কেবলমাত্র লেভেল আপ করছি। ওয়াও গাইস সুখবর সুখবর সুখবর, আমি কেবলমাত্র লেভেল আপ অ্যাচিভমেন্ট করেছি। আরে গাইস টর্চ একটু লাগিয়েছি। ও মাশরুম আসে খেতে পারবো এগুলা, মাশরুমগুলো নেই বেশ তাড়াতাড়ি নেই তাড়াতাড়ি। আর গাইস এখানে আমি আরামসে খালি ইয়া করব। আর গাইস তোমরা দেখো আমি কি স্পিডে প্লেসিং করি। আর এইখানে মাকড়সা কেন? আর গাইস দাঁড়াও মাইনিংটা করি, তোমরা দেখো। গাইস তোমরা মাইনিং দেখো। আরে গাইস মাকড়সা, এক মাকড়সা এমন আর কি করবে, এক হাত ড্যামেজ দেয়। উফ আয়রনের এরিয়া গাইস, এটা অনেক কেভ টাইপের একটা ইয়া। এখানে হ্যাঁ হ্যাঁ।
গাইস আমার হার্ডকোর ওয়ার্ল্ড এখনই গেছিল, আর এখনই এই মুহূর্তে হয়তো তোমাদের ভিডিও দেখাও শেষ হয়ে গেছিল। গাইস আমি উপরে উঠে ভিডিও কন্টিনিউ করব। হ্যাঁ গাইস এখন আমার কন্টিনিউ করা টাইম এসে গেছে আবার। আর গাইস এইখানে আমি ফাইনাল, ও দুইটা ম্যাগমা, আমি ডবল ম্যাগমা ক্রিয়েট করার তো অনেক আগে থেকে, এই জন্য এখন আরেকটা ক্রিয়েট হবে এখানে। এটুকু ভাঙার পরে এই ম্যাগমাটা তবে ভাঙতে হবে। দাঁড়াও গাইস, আমি এখানে তিনটা ম্যাগমা বাসায় নিব কমপক্ষে, তিনটা ম্যাগমা না সরি চারটা নিব। আর এখানে তো আরো দুটা তো হয়ে বসেই থাকবে। আর গাইস এই ম্যাগমা দিয়ে আমি বাসা বানানোর টাইমে লিফট বানাবো। আর গাইস এই ম্যাগমা ছাড়া তো লিফট বানানোই যায় না কখনো। আর গাইস এখানে আমি আরামসে তো এখন ম্যাগমাগুলা নিব। ম্যাগমাগুলা নেওয়ার পর উপরে ব্লক দিয়ে যায়, পরে ম্যাগমা হবে। তো গাইস ম্যাগমা হয় না কেন? এই তো গাইস ম্যাগমা হয়ে গেছে। গাইস এখন আমি দেখাবো এই রাস্তাটা কেমন। দেখো গাইস কি অবস্থা রাস্তার, দেখছো গাইস মানে মনস্টার দিয়ে ভরা। ওই দিন ওই দিন রাতে আমি কিভাবে পাচ্ছি এখন গাইস তোমরা দেখছো। আর গাইস এখন আমি তাড়াতাড়ি করে ইয়া যাই, ফিরে যাই। গাইস একটা রিস্ক নেই। আহ! সামনে ইয়া মরুভূমির নিজস্ব জম্বি। আর গাইস এখন আমার বাজবে বারোটা।
কত কাম করলে ওরা নই জায়গায় পুরা ফোন নই।
আহ ভিলেজে এসে গেছি, তাড়াতাড়ি ঘুমাই তাড়াতাড়ি, তাহলে ওরা পুড়ে যাবে। গাইস ফাইনালি ঘুমানো হলো। এখন এদের তো মারি পুরার আগে। মবের আবার এত, এখন স্লাইমের আবার এত দম কেন?
ওটা।
গাইস ভিডিও শেষ।